আজকে বন্ধুরা রুই মাছের ডিমের হ্যাঁ চপ করে রুই মাছের ডিম ছোটো করে পিস করে নিয়েছি। কালকে নিয়ে এসেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি। কালকে ইলিশ মাছ খাওয়া হয়েছে, আর মাছের ডিমটা রেখে দিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এখানে বেসন নিয়েছি, হুম বেশি বেসন না, অল্প বেসন, নাম মতো লবণ নিয়েছি, কেন কেননা মাছের ডিমটা যে ঝাল করবো, হ্যাঁ ঠিক আছে, ঝালটার মতো লবণ পড়বে, তো সেই জন্য অল্প লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, নাহলে সাদা বেসনটা সাদা হয়ে যাবে। তো অল্প লবণ আর অল্প হলুদ নিয়েছি। এটা জল দিয়ে ফেটাবো, ফেটিয়ে এই মাছের ডিমগুলো টুকরো টুকরো করেছি, দেখাচ্ছি, এই ছোটো ছোটো করেছি পিস, বড় এটা সিদ্ধ হবে না, আর অত বড় করা যায়ও না। হ্যাঁ, তো এই যে মাছের ডিম আরও আছে, এটাও করেছি একসাথে থালা। আমার ছেলে মাছ খায় না তো, যার জন্য মানে খুব সাবধানের সহিত রান্না করতে হবে না তো, মাছ টাছ আনলে মাছ মাংস খায় না। এই এই এটার মধ্যে থুয়ে দিয়েছিলাম, এই যে ছোটো টুকরো করে নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি যায় ঘাটা ঘাটা আওয়াজ, হ্যাঁ যে ফ্ল্যাটের নিচে গাড়ি যায়, গাড়ি আওয়াজ আসে। তো কষ্ট করে শুনে নেবেন কী বলছি আমি। বয়স্ক মানুষ, মানে কত কষ্ট একাই সব করি, তো দয়া করে আপনারা সহযোগিতা তো করছেন, করবেন, শব্দ হলে একটু ভালো করে শুনে নেবেন, কিছু মনে করবেন না, কথা আমার ভুলভাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে এই যে মাছের ডিম আরও আছে, থালায় বাড়লাম না, কখন কোন মাছের গন্ধ লেগে যাবে, সেটাকে ভাত খাবে না, সেটা মাছ খায় না তো। এই মাছের ডিম ছোটো ছোটো করে পিস করেছি, এগুলো ছোটো ছোটো, এগুলো ছোটো ছোটো টুকরো করেছি, এই যে কেটে নিয়েছি। আমি বড় বড় টুকরো করলে <coughs> বড় বড় যেমন দেয় মাছ আর <coughs> মাছের ডিম মানে ছড়াটা থাকে, তেমন যদি ভাজা যায় তো সম্ভব না, মানে বিশাল বড় কড়াইতে ভাজতে হবে, সেটার থেকে বড় করা সিদ্ধ হবে না, ছোটো করলে সিদ্ধটা হয়, ভাজাটা হয় ভালো, ভিতরে মাছের ডিমগুলো ভাজা হয় তেলে। তো এই হচ্ছে করছি, আপনার সাথে শেয়ার না করলে ভালো না, সব কিছু শেয়ার করি। <clears throat> তো মাছের ডিমে বেসন দিয়ে এটা চপের মতো করবো, করে কী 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 দিয়ে এটা মাছের ডিমের রুই মাছের ডিমের ঝাল করব। হ্যাঁ, চপ সমেত ঝাল, চপই তো বেসনের চপ। তো দেখতে থাকুন, আপনার সাথে আছেন, সঙ্গে আছেন জানি। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনি সবাই ভালো রাখেন। আমি মোটামুটি আছি। আজকে বন্ধুরা রুই মাছের ডিমের হ্যাঁ চপ করে রুই মাছের ডিম ছোটো করে পিস করে নিয়েছি। কালকে নিয়ে এসেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, কালকে ইলিশ মাছ খাওয়া হয়েছে, আর মাছের ডিমটা রেখে দিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এখানে বেসন নিয়েছি, হুম বেশি বেসন না, অল্প বেসন, নাম মতো লবণ নিয়েছি, কেন কেননা মাছের ডিমটা যে ঝাল করবো, হ্যাঁ ঠিক আছে, ঝালটার মতো লবণ পড়বে, তো সেই জন্য অল্প লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, নাহলে সাদা বেসনটা সাদা হয়ে যাবে। তো অল্প লবণ আর অল্প হলুদ নিয়েছি। এটা জল দিয়ে ফেটাবো, ফেটিয়ে এই মাছের ডিমগুলো টুকরো টুকরো করেছি, দেখাচ্ছি, এই ছোটো ছোটো করেছি পিস, বড় এটা সিদ্ধ হবে না, আর অত বড় করা যায়ও না। হ্যাঁ, তো এই যে মাছের ডিম আরও আছে, এটাও করেছি একসাথে থালা। আমার ছেলে মাছ খায় না তো, যার জন্য মানে খুব সাবধানের সহিত রান্না করতে হবে না তো, মাছ টাছ আনলে মাছ মাংস খায় না। এই এই এটার মধ্যে থুয়ে দিয়েছিলাম, এই যে ছোটো টুকরো করে নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি যায় ঘাটা ঘাটা আওয়াজ, হ্যাঁ যে ফ্ল্যাটের নিচে গাড়ি যায়, গাড়ি আওয়াজ আসে। তো কষ্ট করে শুনে নেবেন কী বলছি আমি। বয়স্ক মানুষ, মানে কত কষ্ট একাই সব করি, তো দয়া করে আপনারা সহযোগিতা তো করছেন, করবেন, শব্দগুলো একটু ভালো করে শুনে নেবেন, কিছু মনে করবেন না, কথা আমার ভুলভাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে এই যে মাছের ডিম আরও আছে, থালায় বাড়লাম না, কখন কোন মাছের গন্ধ লেগে যাবে, সেটা ভাত খাবে না, সেটা মাছ খায় না তো। এই মাছের ডিম ছোটো ছোটো পিস করেছি, এগুলো ছোটো ছোটো, এগুলো ছোটো টুকরো করেছি, এই যে কেটে নিয়েছি আমি। বড় বড় টুকরো করলে <coughs> বড় বড় যেমন দেয় মাছ আর মাছের ডিম মানে ছড়াটা থাকে, তেমন যদি ভাজা যায় তো সম্ভব না, কেন বিশাল বড় কড়াইতে ভাজতে হবে, সেটার থেকে বড় করা সিদ্ধ হবে না, ছোটো করলে সিদ্ধটা হয়, ভাজাটা হয় ভালো, ভিতরে মাছের ডিমগুলো ভাজা হয় তেলে। তো এই হচ্ছে করছি, আপনাদের সাথে শেয়ার না করলে ভালো না, সব কিছু শেয়ার করি। <clears throat> তো মাছের ডিমে বেসন দিয়ে এটা চপের মতো করবো, করে কী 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 দিয়ে এটা মাছের ডিমের রুই মাছের ডিমের ঝাল করব। হ্যাঁ, চপ সমেত ঝাল, চপই তো বেসনের চপ। তো দেখতে থাকুন, আপনার সাথে আছেন, সঙ্গে আছেন জানি। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনি সবাই ভালো রাখেন। আমি মোটামুটি আছি। বন্ধুরা, মাছের ডিমে যে দেখা যাচ্ছে কি লাইটটা আলো হচ্ছে, মেঘলাচ্ছন্ন আকাশটা, মেঘলা মেঘলা মেঘলা, তো জানলা দিয়ে ভালো <clears throat> ফোকাসটা আসছে না, মানে লাইটের আমার কোনো ব্যবস্থা নেই এক্সট্রা। অনেকে লাইট দেয় ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে, আমার সেটা নেই। আমি নর্মাল যেমন আমার সেটা সেটা আমার ব্যবস্থাও নেই, ক্ষমতাও নেই। যাই হোক, যে <clears throat> মাছের ডিমগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, নিয়ে বেসনটা দেখিয়েছি বন্ধুরা, বেসনের মধ্যে বেশি বেসন বেসন দিইনি, তাহলে ভালো লাগবে না, হ্যাঁ ঠিক আছে। তো <clears throat> বেসনের মধ্যে একটুখানি অল্প বেসন দিয়ে পুরো গুলিয়ে অল্প একটু জল দিয়ে গুলিয়ে লবণ দিয়েছি অল্প, কেন এর মধ্যে তো লবণ পড়বে তরকারির মধ্যে, এই ঝালটা করবো তো। আর হলুদ দিয়েছি, দেখিয়েছি। এখন একটা একটা করে বড়াটা ভেজে নেবো। মাছের ডিমগুলো ফুটবে, সাংঘাতিক ফোটে বন্ধুরা, এই বাবারে ফোটা শুরু দিয়ে আমি সরে যাচ্ছি, বাবা যা ফুটবে না। বন্ধুরা ছেড়ে দিচ্ছি, হ্যাঁ ছেড়ে দিয়ে সরে যাব। কি বর্ষ ফোটে, এ ফোটা শুরু করে দিয়েছে বাবা রে। হ্যাঁ, এবার বেসন দিয়ে দিয়ে ক্যামেরাটা ঘোরাঘুরি করে দেখাচ্ছি বন্ধুরা, ওদিকে বাঁ হাতে ক্যামেরা ডান হাতে রান্না করছি, বুঝলেন তো এই অবস্থা, কেউ নেই কেউ নেই। তো এবার ছেড়ে দিচ্ছি, দেখতে থাকুন।
গ্যাসের ভোল্টেজটা কমিয়ে দিয়েছি, কেননা দাঁড়াতে পারবো না, ক্যামেরা নিয়ে দাঁড়াতেই পারবো না, অবশ্য ফুটবে। রুই মাছের ডিম কালকে গেছিলাম আমাদের লোকাল বাজারে, তো ইলিশ মাছ নিয়ে এসেছিলাম আর একটু মাছের ডিম নিয়ে এসেছিলাম। ভালো ডিমটা পেলাম, দামটা খুব একটা নিল না, চেনাশোনা ছিল, তো নিয়ে এসে রেখে দিয়েছি ফ্রিজে। এটা দিয়ে একটা রেসিপি করি, হ্যাঁ করে যারা রেসিপি করে আপনার সাথে শেয়ার করি, খাওয়া হবে আপনাদের সাথে একটু শেয়ার করা হবে, ভালো লাগে আপনাদের সাথে সব কথা না বলে ভালো লাগে না। এই যে আমরা দিয়ে একটু কালো জিরের সম্বাদ দেবো, দশ টাকা প্যাকেট পাওয়া যায়, অল্প করে কালো জিরে। এই যে এটা একটু ভাজা ভাজা করে নেবো। দুটো গড়াই কড়াইতে দুদিকে করবো, এদিকে কালো কড়াই, এদিকে সিলভার কড়াই, বা এদিকে সিলভার কড়াই, এদিকে কালো কড়াই, হ্যাঁ দুটো হাত চলে। আমার কিন্তু বন্ধুরা বাঁ হাতে ক্যামেরা, ডান হাতে রান্না করছি। লঙ্কা দেবো না বাবা, ভুল করে কতগুলো লঙ্কা পড়ে গেছে আলুর মধ্যে, জানেন তো, মানে লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি একটু থেতো করে। যে আলুগুলো ছেড়ে দিলাম, বাহ শব্দ। আলু একটু বেশি দিলাম বন্ধুরা, কারণ আর কোনো তরকারি করিনি, হ্যাঁ আর কোনো তরকারি করি নাই। এই অল্প একটু কাঁকরোল ভেজেছি, শুক্তো করেছি আর মাছের ডিমের ঝাল অল্প একটু কাঁকরোল ভেজেছি বা আর শুক্তো আর মাছের ডিমের ঝাল, এই। সুতরাং আলু বেশি দিয়েছি। আহ হলুদ এক হাতে ক্যামেরা উঁচু নিচু হয়ে যায় বন্ধুরা, দয়া করে দেখবেন, কষ্ট করে দেখবেন। আমরা আপনারা আছেন বলে আমি আছি। হয়নি কমপ্লিট, আমি খেতে বসে গেছে। ওরা একটু লাইটটা জ্বালাও, একটু জ্বালাও, একটু জ্বালাও, পট করে লাইটটা নিভে যায়। লাইট নেই, আমার কোনো ক্যামেরার ব্যবস্থা নেই, এমনি করছিলাম আমার লাইটটা নিভে যায়। বাবা কি পছন্দ পছন্দ। মাছের ডিমের ঝালটা হোক, দাঁড়াও, হয়নি, হয় নাই। গবেষণাটা ভিডিও করছে, ওই জন্য মানে অত্যাচার শুরু হয়ে গেল, করতে দেয় না, কিনে থাকি, এত অশান্তি জ্বালাতনের মধ্যে আমি আছি। ডিম হলুদ দিলাম, হলুদ একটু ভাজা ভাজা করে নেবো। মাছের ডিমের ঝালটা হোক, তারপরে দিচ্ছি। হলুদটা একটু না ভাজা করে না হলুদের গন্ধ করবে। আকাশটা মেঘমেঘ করেছে, ভগবান আমার উপরে ইয়ে অন্ধকার আকাশটা, আর বা জানলা দিয়ে একটু রোদের তাপ আসে, তাও ক্যামেরাটা দেখা যায়, ফোকাস হয়, এখানে লাইটের ব্যবস্থা নেই, ছোটো একটা লাইট রান্নাঘরে জ্বলছে। এই যে ওই যে ওইটাতে একটু বোঝা যায়, এই ওইটাতে করছি, বুঝলেন তো। হ্যাঁ বাঁহাতে ক্যামেরা আর ডানাতে রান্না করছি, বাঁহাতে ক্যামেরা ডানাতে রান্না করছি। কড়াইটা সরে সরে যাচ্ছে, হলুদটা ভেজে নিলাম, নাহলে গন্ধ হবে।
আর কী বলে, হ্যাঁ, আর এখানে, হ্যাঁ বাবা কী ফোটে রে। এখানে হচ্ছে এইটা লঙ্কা বাটা, লঙ্কা, পাকা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা যে পেকে গেছিলো, হ্যাঁ কাঁচা লঙ্কা মেরেছিল, পেকে গেছে, সেটা থেতো করে নিয়েছি। অল্প চাটনি দিলাম, জানি না ঝাল হলে হবে, আচ্ছা ঝাল ঝাল নাম দিয়েছি, ঝালই করবো। কাঁচা লঙ্কা তো আবার কি কেটে নিই। আর এখানে বন্ধুরা আছে আদা বাটা, বড় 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 একটা রসুন দিয়েছি, বড় বড় না একটা বড় রসুন দিয়েছি, একটু সাইজের তিনটে পেঁয়াজ দিয়েছি, না কারিতে হবে না, মানে মাখা মাখা জিনিসটা হবে না। পেঁয়াজ দিয়েছি এটা সাইজের তিনটে, ও তরকারিটা বাড়াতে হবে তো সেই জন্য, ওটা না বাড়লে কী করে হবে। রসুন বাটা, রসুন দিয়েছে বড় একটা, তিনটে পেঁয়াজ দিয়েছি ছোটো ছোটো, আর কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এটা দিয়ে এখন কষাবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম, কমিয়ে দিয়ে তরকারি দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। পাটা পুঁতাটা শুয়ে দিয়েছি, কারণ মিক্সচার মেশিনটা নষ্ট হয়ে গেছে, ভিতরে জ্যাম হয়ে গেছে, মশলা অনেক বছর হলো এটা চলছে না। পাটা পুঁতা টেনে নিয়ে মাথায় গিয়ে মশলা করা ফুটা থালায়, এই থালটার মধ্যে থেতো করে নিই, কী করবো। সুস্বাদু রেসিপি করে করে খাওয়াই, রান্না করে রেসিপিকে রান্না করে খাওয়াই। টেস্ট টেস্ট না হলে তো আর খাবে না, খেতে পারবে না, ভালো লাগবে না, ভাত পেট ভরবে না। এই ফুটা থালে থেতো করি। আহ দারুণ সেন্ট বেরিয়েছে। হয় নাই, হয় নাই, এটা হোক। এই দেখো দেখো তোমার বড়া চুরি করলো। হ্যাঁ আমার হাজব্যান্ড বড়া চুরি করে না, এত ভালোবাসে মাছের ডিমের বড়া, না মাছের ডিমের বড়া এত ভালো। শুক্তোটা করেছি, প্রতিদিনের মধ্যে দুধ দেই, আজকে আর দুধ দেয়নি, দুধ আজকে জল দিয়ে করেছি। এটা একটা ভাজা ভাজা হবে। তা কালো কড়াইটা বলে ঘাঁটতে পারছি না, না ঘাঁটতে পারতাম না। মাছের ডিমের ঝালটা হোক, আমার জন্য কি আনি, আমি খাই কতটুকু, তোমাদেরকে দেই। হ্যাঁ এই যে কষাচ্ছি, এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। বাবা এটা হয়ে গেছে বন্ধুরা। মাছের মাছের ডিমগুলো ছেড়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো, মানে ডিমগুলো দিয়ে ফুটিয়ে নেবো, মানে ঝোলগুলো ঢুকবে না, রসগুলো মানে ঝোলগুলো না ঢুকলে ভালো লাগবে না। ঝাল করলাম, ঝালই করলাম, আলু প্রচুর পরিমাণে দিচ্ছে, জীবনে এরকম আলু দিই না, কেন তরকারি আইটেম বেশি করি না, শরীরটা ভালো লাগ না, লাগছে না, হ্যাঁ সেই জন্য আর কি আলুটা বেশি দিলাম। আলু আমি একদম পছন্দ করি না, হাজবেন্ড জন্যই আলু বেশি দিলাম। এই যে দিয়েছি, এই যে ঠিক আছে, এটা ফুটবে, ফুটলে পরে ঝোলটা ভিতরে ঢুকবে, বড়ার ভিতরে ঢুকলে পরে বড়াগুলো বেশ রসালো রসালো লাগবে, খেতে ভালো লাগবে। হ্যাঁ ঢালবো, একটু ফুটুক, হ্যাঁ একটু ফুটুক।
দারুণ হয়েছে, যা সেন্ট বেরিয়েছে না, আর লবণ টবণ সব ঠিকই আছে, কালারটা দারুণ হয়েছে। তারপর এভাবে করে খেয়ে দেখবেন। হ্যাঁ, নামমাত্র বেসন দিয়েছি, মানে ডিমগুলো ছড়িয়ে যায় তো বাইন্ডিংসের জন্য, নামমাত্র বেসন করে খেয়ে দেখবেন, ভালো লাগবে, মনে ভালো লাগবে। ঠিক, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।